আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবসময় আমার ভিডিও দেখে থাকেন। আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু না কিছু শিক্ষণীয় ভিডিও দেওয়ার জন্য, যা থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন, কোনো না কোনো অভিজ্ঞতা আপনাদের হবে। তো আসলে আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা আমার বাড়ি, আমার নিজস্ব বাড়ি, আমার বাড়ির ছাদের উপরে আমি বাগানটা করছি। তো এখানে আসলে আপনারা ছাদ খালি না রেখে এই খুব ভালো মানের ড্রাগন হয়। আপনি বাজারে কিনতে পারবেন 100 টাকা কেজি ড্রাগন, কিন্তু আমরা যেগুলা বিক্রি করি 300 টাকা কেজি। অর্থাৎ একটা ফার্মের মুরগি 120 টাকা কেজি, একটা দেশি মুরগ 600 টাকা কেজি। এই কারণে আমাদের এই ড্রাগনের অনেক দাম এবং অনেক স্বাদ, যেগুলো আমি নিজে চাষ করি। বা আপনি যদি বাগানে কীভাবে চাষ করবেন বিস্তারিত আমি আপনাদেরকে বলবো। আপনারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এই ধরনের অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও আমি দিয়ে থাকি, যা থেকে আপনার কিছু না কিছু অভিজ্ঞতা হবে। কখনো ঠকবেন না। এবং আমি ফানি নাটক এই ধরনের ভিডিও তৈরি করি না, অবশ্যই আপনার কোনো না কোনো উপকার আসবে। তো দেখেন, এটা কিন্তু আমার নিজস্ব ঘর। আমি এই ধরনের কাজ শেখার ভিডিও দিই। তো এটাও আমি মনে করি যে আসলে আপনারা যদি নিজের বাড়িতে ছাদের উপরে এমন একটা বাগান করেন, তাহলে নিজেও খাইতে পারবেন। খুব পুষ্টিকর একটা ফল এবং খুব সুস্বাদু, বলার বাইরে সুস্বাদু। যেগুলা বাজার থেকে যদি আপনি কিনে নিয়ে আসেন, দেখবেন যে একদম স্বাদ না, পানসা পানসা লাগে আর আপনার খাইতে ভালো লাগবে না। কিন্তু আপনি যদি কারো বাড়ি থেকে অথবা আপনি নিজের ছাদের উপরে চাষ করে যদি ঠিক টকটকা লাল করে খাইতে পারেন, তাহলে আমি শিওর যে আপনি ড্রাগনের ভক্ত হয়ে যাবেন। এত মধুর মতো মিষ্টি। আমি যদি কথাটা বিশ্বাস না করে যারা বাড়িতে নিজস্বভাবে চাষ করছে আপনি তাদের থেকে জিজ্ঞাসা করে থাকেন, অথবা তাদের থেকে আপনারা আলাপ করে দেখেন যে আমি যে কথাটা বলছি ঠিক না ঠিক। তো আমার এই ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো যেখান আমি আমার বাড়িতে আমি একতলা একটা বাড়ি করছি, আমি তখন থেকে প্ল্যান করছি যে আমি আমার ছাদের উপরে ড্রাগনের চাষ করব। তো ওইরকমভাবেই আমি এসএসএ রেলিং করছি। আপনি রেলিং ছাড়াও আপনারা ছাদের উপরে করতে পারেন। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমি এই ড্রাগনগুলা কিছুই লাগে না, এটা মারাত্মক রোদের দরকার, শুধু সূর্যের আলো, প্রচুর আলো দরকার। যদি প্রচুর আলো হয় তাহলে ড্রাগন ভালো হয়, ঠিক আছে। এটা কিন্তু আমার সেই বাড়ির ড্রাগন। এই যে দেখেন, এটা কিন্তু ইঁদুরে খাইছে, ইঁদুরে খুব একটা খায় না, কিন্তু এই ফলটাই খাইছে মাশাআল্লাহ। দেখেন এখন এই যে অনেক পুরাতন এই যে ড্রাগনগুলা বড় হইতেছে, ঠিক আছে। এই যে ড্রাগনগুলা বড় হইতেছে, আবার নতুন ফুল আসতেছে, দেখতেছে। এটা হচ্ছে পাকা ড্রাগন। হ্যাঁ, এই পাকছে, ওই এখানে কাঁচা রইছে, আবার আরেক জায়গায় দেখবেন ফুল আসতেছে মাশাআল্লাহ। আমার এই অল্প স্বল্প আমার খাবার দাবার খাওয়ার পরে, আমার আত্মীয় স্বজনকে দেওয়ার পরে, বন্ধু বান্ধবকে দেওয়ার পরে, এরপরেও মনে করেন অনেকটা বিক্রি করা যায়। হ্যাঁ, বলে কোথায় বিক্রি করবেন? আপনার বাগান থেকে যখন, আপনার চাষ থেকে যখন একটা মানুষ ড্রাগন নিবে, তখন সে আরেকজনের কাছে বলবে এবং পাগল হয়ে থাকবে। আমাদেরকে আগে টাকা দিয়ে রাখি, আমরা তো খুব বেশি একটা বিক্রি করে নিজেরা খাই, তারপরও যারা নেওয়ার জন্য অগ্রিম টাকা দিয়ে রাখে যে আমরা দিবেন। আপনারা বলবেন যে কই বিক্রি করব? আরে মিয়া, আপনি ড্রাগন যখন একবার নিবে আপনি কল্পনা করতে পারবেন না, এরকম ড্রামের মাঝে করবেন। এই যে দেখেন আমি ড্রামের মাঝে করছি, এগুলা কিন্তু ছাদের উপরে শুধু ড্রামের উপরে দেখছেন মাশাআল্লাহ। এই যে এটার মাঝে, ওই এটার মাঝে ওগুলা এখন একত্রে পাকছে, আবার অন্যটির মাঝে আস্তে আস্তে পাকে, এরকম আর কি। কোনোটা ফুল আসতেছে, কোনোটা বড় হইতেছে, কোনোটা পাকতেছে, এরকম। ঠিক আছে? ওই যে দেখেন ফুল, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি, আপনারা যদি দেখেন, আমি মনে করি আপনার বাড়ির ছাদরা খালি না রেখে, এই যে দেখেন ওইখানে ওই অনেকগুলা কাঁচা, এগুলো বড় হইতেছে। এই যে দেখেন ফুল, ফুল আসতেছে, আরেকদিক দিয়ে ফুল আসতেছে। এই যে দেখেন আলুর মাঝে, এই যে ড্রামের মাঝে আমরা আলু পচা বিভিন্ন শাকসবজি দিয়ে থাকি, ঠিক আছে? এই মাঝে মাঝে উঠা পানি দিই, এরকম একটু সেবা করলে সেটা কোনো সেবা লাগে না। এগুলা আসলে একটা আগা যদি আপনি ভাঙ্গা মাটিতে ফেলে রাখবেন, দেখবেন যে ড্রাগন গাছ হয়ে বসে রয়েছে, ঠিক আছে? এই যে দেখেন এর পাশাপাশি পুঁইশাক গাছ লাগাই রাখছি, এই পুঁইশাকও খাওয়া যায়। তারপরে আপনার এই যে আমরা এই যে দেখেন গোলাপ ফুল গাছ, ড্রাগনের ড্রামে গোলাপ ফুল গাছ লাগাই রাখছি। আপনি চাইলে সবকিছু করতে পারবেন, তবে রোদের মধ্যে সবচেয়ে ভালো হয় ড্রাগন। এই ড্রাগনটা আপনার প্রায় 2-3 মাস বছরে 2-3 মাস ফল দেয়, ফুল দেয়, পাকে। এই 2-3 মাস আপনারা খাইতে পারবেন, খুব সুস্বাদু। আপনারা কল্পনা করতে পারবেন না যে বাড়ির ছাদের মাঝে করলে এত সুস্বাদু ড্রাগন ফল হয়, ঠিক আছে? আপনি বাজারে কিন্তু 100 টাকা কেজি নিতে পারবেন, কিন্তু এগুলো আইনা যখন খাবেন দেখবেন পানসা মজা লাগে না, বা হাইব্রিড জাতীয় চামড়াটা অনেক ভার। হ্যাঁ, আর আমাদের এগুলোর চামড়া কিন্তু একদম রোহিণী চুলকার মতন, ঠিক আছে? এত পাতলা আর এত স্বাদ কল্পনা মেরে। যেমন এইগুলোর মাঝে কিন্তু পরিচর্যা করতে হয়। আমার এটার মাঝে একটু ভাইরাস আক্রমণ করছিল, ঠিক আছে? আমি এখানে ওষুধ দিচ্ছি, এখন ঠিক হয়ে যাবে। আমি কাজের বিভিন্ন কাজে থাকি তো, ব্যবসা থাকি, এই কারণে ওষুধ দিতে পারি না সময় মতো। এই কারণে আমার একটু একটু ডালগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন ওষুধ দিচ্ছি, এগুলো এখন শুকিয়ে যেতেছে, আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এই কারণে আমি আপনারা যদি এরকম শুধু এই মাঝে মাঝে একটু ভাইরাস আক্রমণ করে এগুলো একটু ওষুধ দিলে হয়, আর নাহলে কিচ্ছু লাগে না। শুধু সার গোবর দিবেন আর পানি দিবেন, দেখবেন হয়েছে। এই যেরকম কিছু ফল কিন্তু নষ্ট হয়, এই যে ফুলটা নষ্ট হয়েছে, কিছু কিছু ফুল নষ্ট হয়, এটা চিন্তা করবেন না, এই দুই একটা নষ্ট হইতেই পারে। এই যে দেখেন এগুলা কি নতুন, এই দুই একদিনের ভিতরে ফুটবে এই ফুলগুলা, ঠিক আছে?
এগুলা দু একদিন ভিতরে ফুটবে। অনেক ফুল আসতেছে মাশাআল্লাহ, ফাঁকতেছে, আবার অন্যগুলো বড় হইতেছে এরকম। তো আপনারা বাড়িতে, আমি মনে করি আপনারা বাড়িতে যদি এই জায়গাগুলো ফালায় না রেখে যদি একটা ড্রাগনের বাগান করেন, খুব ভালো হবে, নিজেও পুষ্টি পাবেন এবং খুব সুস্বাদু একটা ফল, বাচ্চা কাচ্চারা খুব শখ করে খাবে। আপনারা চাইলে আমার একটা ড্রাগন বাগান করতেই পারেন। রোদের মাঝে প্রচণ্ড রোদ থাকা লাগবে, ঠিক আছে? আমার ছাদের উপরে অনেক রোদ লাগে, এগুলো আমি করি। তো আপনারা এই বাড়ির ছাদ খালি না ফেলে রাখে এরকম একটা ড্রাগন বাগান করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও পাবেন। শুধু সবজি কাটা কোটা দিলেই হয়, আর কিছু লাগে না। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সুস্বাদু ড্রাগন ফল খাবেন। তো এই যে দেখছেন আমার এই ড্রামগুলো, এইরকম ড্রাম কাইটা কাইটা আমি এগুলো লাগাইছি। আপনারা চাইলে এগুলা এইভাবে ড্রাগন গাছ কাইটা কাইটা এই শুধু ডালা আইনা লাগাইলেই হয়, কিছু করতে হবে না, কোনো কোথাও থেকে চারা কিনবেন না, শুধু ডালা কোথাও থেকে দুই একটা ডালা নিয়ে আসবেন। এই দুইটা ডালা থেকে আপনি হাজার হাজার গাছ করতে পারবেন, এমন কিচ্ছু হয় না। এগুলো ডাল, এগুলা চারা কিনতে হয় না। অনেকে অনেক টাকা চারা কিনেন, কেতেন কিনেন মিয়া, একদম একদম সিম্পল জিনিস, একটা আগা ভেঙে নিয়ে আসলে হয়ে যাবে। তো সবাই।